প্রিয় দিনদার ভাই বোনেরা, আজ পবিত্র মাহে রমজানের শেষ লাইলাতুল কদর। এই শেষ লাইলাতুল কদরের রাত্রিতে কিভাবে আপনি দোয়া করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে, পবিত্র মাহে রমজানের সবগুলো আমল কবুল হবে, সেই দোয়ার নিয়ম আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। পবিত্র মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, কিন্তু আমি আমার গুনাহ মাফ করাইতে পারলাম না, আমি আমার মনের আশা পূরণ করতে পারলাম না, আমি আমার চাওয়া পাওয়া আল্লাহর কাছে বলতে পারলাম না, তাহলে আমার মতো এই পরাকপাল আর কেউ নেই। সুতরাং আজ পবিত্র শেষ লাইলাতুল কদরের রাত্রিতে যেই নিয়মে দোয়া করলে, যেভাবে দোয়া করলে, যেভাবে মুনাজাত দিলে আল্লাহ তাআলা কবুল করবেন, রমজানের সমস্ত ইবাদতগুলো কবুল করবেন, সেই নিয়মটা নিয়েই আপনাদের সম্মুখে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাকে আপনাকে এই কথাটা মনে ধারণ করতে হবে যে এই রমজান পেয়েছি, আগামী রমজান নাও পাইতে পারি। আমার জন্য এটাই জীবনের শেষ রমজান, আর এই শেষ রমজানে যদি আমি মাপ না পাই তাহলে আমি আর কোন রমজানে পাবো? কারণ আগামী রমজান পাইতেও পারি, নাও পাইতে পারি। সুতরাং আল্লাহর দরবারে এমনভাবে কাকতি মিনতি করতে হবে, আল্লাহ যেন আমাকে রমজানের ভিতরেই মাফ করে দেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এই রমজান মাস পাইল কিন্তু সে তার গুনাহ মাফ করাইতে পারল না, জিবরাইল আমিন বলছেন ওই ব্যক্তি ধ্বংস হোক, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমিন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়ার উত্তরও যদি আমিন বলেন, সেই দোয়া তো কবুল হবে, সেই বদদোয়াটাও তো কবুল হবে। আমরা কেহ পরাকপাল হইতে কোনোভাবেই চাইব না, আমরা সবাই চাই আল্লাহ পাকের নিকট নিজেকে মঞ্জুর করিয়ে নিতে। দর্শক, এমন কিছু দোয়া আছে যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। আমরা অনেকে আছি ইবাদত করি, নামাজ পড়ি, কিন্তু সঠিক নিয়মে আল্লাহর কাছে দোয়া করতে জানি না। কিভাবে মুনাজাত দিতে হয়, মুনাজাতের শুরুর দোয়া কি পড়তে হয়, মুনাজাতের মাঝে আল্লাহর কাছে কিভাবে দোয়া করতে হয়, মুনাজাতের শেষ কি দোয়া পাঠ করতে হয়, তারপরে মুনাজাতের আগে কিভাবে দোয়াগুলো শুরু করতে হয়, এই নিয়ম জানি না। আজকের এই নিয়মটা দেখে আমরা পবিত্র এশারের নামাজ পড়ে তারাবি, বিতির, শবে কদরের নামাজ আদায় করে এই নিয়মে যদি মুনাজাত করতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। তো চলুন আমরা শুরু থেকে নিয়মগুলো জেনে নিই। এশারের আজান হয়ে গেলে সর্বপ্রথম আপনি একনিষ্ঠতার সাথে পবিত্র এশারের নামাজ আদায় করবেন। এশারের চার রাকাত ফরজ আদায় করে, দুই রাকাত সুন্নত আদায় করে, দুই দুই রাকাত করে বিশ রাকাত তারাবির নামাজ আদায় সম্পূর্ণ করে আপনি বিতিরির নামাজকে সামনে রেখে শবে কদরের নামাজ আদায় করবেন। শবে কদরের দুই দুই রাকাত করে চার রাকাত পড়বেন, তারপর সালাতুল হাজত মনের আশা পূরণের দুই রাকাত নামাজ পড়বেন, তারপর শুকরানা দুই রাকাত নামাজ আদায় করবেন। আমি নামাজের নিয়মগুলো বলছি কেন? নামাজের নিয়মগুলো এই জন্য বলছি, আপনি যদি আজকে দোয়া করবেন, দোয়া করার আগে আপনি শুকরানা দুই রাকাত নামাজ আদায় করবেন। আর শুকরানা দুই রাকাত নামাজ আদায় করার আগে আপনার যে সকল নামাজগুলো আদায় করে নিতে হবে, সেই নামাজগুলো না বললে তো আপনি শুকরানা দুই রাকাত নামাজ কোন সময় আদায় করবেন তা বুঝতে উঠতে পারবেন না। এই জন্য বলছি প্রথমে এশা, তারপরে এশাদের সুন্নত, তারপর বিশ রাকাত তারাবি, তারপর আপনার নফল নামাজ শবে কদরের, শবে কদর নফল নামাজ শেষ, তারপর আপনি বিতিরের নামাজটা আদায় করে নেবেন। বিতির নামাজ আদায় করা শেষ হয়ে গেলে নিজে নিজে সুন্দর করে আপনি নিয়ত করবেন শুকরানা নামাজের। দুই রাকাত শুকরানা নামাজ আদায় করে যদি আপনি মুনাজাত দেন, আপনার মুনাজাতের ওই সকল দোয়া কবুল হবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা প্রার্থনা করবে আল্লাহর কাছে কোনো কিছু চাইবে, তখন তোমরা নেক কাজ করে নাও। নেক কাজ বলতে হয়তো নামাজ পড়ে নাও, নাই তো তোমরা কিছু সময় কোরআন তেলাওয়াত করে নাও, নাই তো কিছু দান খয়রাত করে নাও, এইরকম নেক কাজ করে নাও। তো আমরা সবগুলোই করব, কিছু কোরআন তেলাওয়াতও করব, নামাজও করব, কিছু দান সদাকাও করার নিয়ত করব ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আসুন নামাজ, শুকরানা নামাজ কেন আমরা পাঠ করব? দর্শক, আপনি একটু খেয়াল করে দেখুন, তিরিশটা রমজানের প্রতিটা রমজানই সারা বাংলাদেশে কেউ না কেউ মুসলমানদের মধ্য থেকে মৃত্যুবরণ করেছে। তিরিশটা রমজানই প্রত্যেকটা হসপিটালে রোগী ছিল, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে জীবিত রাখছেন, হায়াত দিয়েছেন, আপনাকে মেডিকেলে নেন নাই, হসপিটালে নেন নাই। এটার শুকরিয়া কি আপনি আদায় করে পারবেন? আপনার মতো একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা এই তিরিশ দিন তিরিশটা রোজা রোজা রাখার তৌফিক দিয়েছেন, তিরিশটা আপনার সেহরি খাওয়ার তৌফিক দিয়েছেন, তিরিশটা ইফতারি করার তৌফিক দিয়েছেন। এই যে আপনাকে এত কিছু করার সুযোগ আল্লাহ পাক আপনাকে করে দিলেন, আপনাকে শুকরিয়া আদায় করে দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করতে হবে। আর এই দুই রাকাত শুকরিয়া নামাজ যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা আপনার জীবনে আরও অপুরন্ত বরকত দান করবেন এবং নেয়ামত দান করবেন, যেহেতু আপনি নেয়ামতের শুকরিয়া দান করেছেন, নেয়ামতের শুকরিয়া আদায় করেছেন। আপনার মতো আমার মতো একজন ব্যক্তি হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে, কষ্ট পাইতেছে, যন্ত্রণা পাচ্ছে, নাকে পাইপ লাগিয়ে রাখছে, আর আপনি আমি সুস্থতার সাথে রোজা রাখতে পেরেছি, সেহরি খেতে পেরেছি, ইফতার করার সুযোগ পেয়েছি। আল্লাহ যেন আমাদের এই শুকরিয়াকে আদায় করেন, কবুল করেন। এজন্য দুই রাকাত শুকরিয়ার নামাজ। নিয়তটি কিভাবে হবে? নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতে সালাতি শুকরি, তারপর বলবে নফলি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই নিয়ম করা শেষ হলে আপনি নিয়ত করবেন বাংলায়, যদি আরবিতে না পারেন, আমি দুই রাকাত সালাত শুকর নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপর দুই রাকাত ফরজ নামাজ যেভাবে পড়েন ঠিক এইভাবেই এই নামাজটি আদায় করবেন। নামাজ যখন শেষ হয়ে যাবে তখন আপনি কিছু ওজিফা পাঠ করবেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তাসবিহটা আপনি দশ বার পাঠ করবেন। অতঃপর দশ বার পাঠ করবেন সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, দশ বার সূরাতুল ইখলাস। আর এগারো বার পাঠ করবেন দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, পুরোটা দুরুদ যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পাঠ করি। এই এটা দোয়ার আগের আপনার কিছু বিশেষ আমল। এরপর আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন দশ বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, দশ বার পাঠ করে আপনি মুনাজাত দিবেন। মুনাজাতের শুরুর দোয়া আছে সেটাই বলবো, মাঝের দোয়া আছে বলবো, শেষের দোয়া আছে সেটা বলবো। তবে মুনাজাতের সিস্টেমটা কি হতে পারে আগে আমি আপনাদেরকে বলিনি। যেহেতু পবিত্র মাহে রমজানের শেষের দিক, নাজাতের দশ দিন চলতেছে, নাজাতের আজকে নবম দিন, অষ্টম দিন, তো নাজাতেরও শেষ প্রায়, আর লাইলাতুল কদর তো আজকেই শেষ। রোজা তিরিশটা হলো আর লাইলাতুল কদর পাবেন না, কারণ আজকে উনত্রিশে রাত। এইটাই আপনার জন্য আমার জন্য শেষ লাইলাতুল কদর। শেষ লাইলাতুল কদরে আমরা আল্লাহর কাছে আকুতি মিনতি করে বলবো আমাদের ভাগ্যটা যেন আল্লাহ তাআলা ভালোভাবে নির্ধারণ করেন। লাইলাতুল কদর মানে কি? ভাগ্য নির্ধারণের রাত। আপনি আমি কি ভালো ভাগ্য নির্ধারণ করাইতে পারছি? আমি আর আপনি কি আগামী এক বছরের জন্য কোনো রোগ যাতে না হয় সে ভাগ্য নিতে পেরেছি? কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয় সে ভাগ্য কি নিতে পেরেছি? কোনো আকস্মিক বিপদ আপদ না হোক সে ভাগ্য কি লিখে নিতে পেরেছি? হালাল ইনকাম পুরো বছর অর্জিত হোক সেই ভাগ্য কি লিখে নিতে পেরেছি? এটাকে আমি নিশ্চিত? নিশ্চিত না। তাহলে কি করতে হবে? আজকের রাতে যেহেতু শেষ, আমরা আল্লাহর কাছে কাকতি মিনতি করব, আল্লাহ এই নাজাতের শেষ দশ দিনের নবম দিনের যে লাইলাতুল কদর, এই কদরের রাত্রিতে আপনি আমার ভাগ্যটা পরিবর্তন করে দেন। আমার ভাগ্যে অ্যাক্সিডেন্ট আছে, পরিবর্তন করে আপনি আমার ভাগ্য ভালো করে দেন। আমার ভাগ্যে হারাম খাওয়া আছে, পরিবর্তন করে আমার ভাগ্যটা হালালের মধ্যে পরিণত করেন। আমার ভাগ্যে জাহান্নামের মৃত্যু আছে, পরিবর্তন করে আমার ভাগ্যটা জান্নাতে মৃত্যু দান করেন। বেঈমানি মৃত্যু আছে, জান্নাতে মৃত্যু দান করেন। ঈমানি মৃত্যু দান করেন। আমার ভাগ্যে সুদ খাওয়া, ঘুষ খাওয়া আছে, এগুলো পরিবর্তন করে আমার ভাগ্যে আমাকে উত্তম হালাল ব্যবসা বাণিজ্যের হাত ধরায় দেন। আমার ভাগ্যে অ্যাক্সিডেন্ট আছে, আগুন পানির অ্যাক্সিডেন্ট আছে, পরিবর্তন করে আমার ভাগ্যটা ভালো বানিয়ে দেন। এইভাবে আপনি আপনার ভাগ্যের জন্য দোয়া করবেন। এটা হলো মূল থিমস। যেহেতু লাইলাতুল কদরের শেষ রাত, শেষ রাত্রিতে আপনি দোয়া করবেন। আর এই দোয়া কবুল হওয়ার জন্য দুইটা দোয়া আছে, দুইটা দোয়া আমি আপনাদেরকে বলে দিব মুনাজাতে। এটা হলো এক নম্বর থিমস। দ্বিতীয় নম্বর যেটা বলবো, নাজাতের শেষ দিন। এই যে নাজাত, নাজাত অর্থ হলো মুক্তি। আপনি আমি কি মুক্তি পেয়েছি জাহান্নাম থেকে? এটার কি নিশ্চয়তা আছে আমার ভিতরে? পুরো রমজান মাসের সমস্ত গুনাহ থেকে আমি মুক্তি পাইছি, আল্লাহ পাক আমাকে মুক্তি করে দিয়েছেন, এই গ্যারান্টি কি নিতে পেরেছি? পুরো রমজান মাসে আমি অশ্লীলতা থেকে মুক্তি পেয়েছি, সেই গ্যারান্টি কি নিয়েছি? সারা জীবনের জন্য আমি অশ্লীলতা থেকে মুক্তি পেয়েছি, সেটা কি পেয়েছি? এক কথায় নাজাতের দিনে আল্লাহর পক্ষ থেকে আমি নাজাত পেয়েছি, এটা আমি তো নিশ্চিত হতে পারি নাই। অন্তত পক্ষে নিশ্চিত হইতে হবে, না হয় তার কাছাকাছি যেতে হবে। তার জন্য কি করতে হবে? আজকে আমাদের দোয়া মুনাজাতে বলতে হবে যে আল্লাহ আপনি আমাকে গুনাহ থেকে মুক্তি দিয়ে দেন, জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দিয়ে দেন, এরপরে বিপদ আপদ আকস্মিক বালা মুসিবত থেকে আমাকে মুক্তি দিয়ে দেন। এইভাবে একদিকে নাজাত থেকে মুক্তি চাইতে হবে, মানে নাজাত পাইতে হবে সমস্ত অশ্লীলতা থেকে, খারাপ থেকে, বিপদ থেকে। অপরদিকে লাইলাতুল কদরের রাত্রিতে আমাদের ভাগ্যটা ভালো করে নিতে হবে। এজন্য এখন আমি মুনাজাত দিব। মুনাজাতের শুরুতে একটা দোয়া বলবো, শেষে একটা দোয়া বলবো, আপনারা সবগুলো মনে রাখবেন। মুনাজাতটা আপনাদের শিক্ষণের জন্য বলছি, যেমন কিভাবে আপনি মুনাজাত দিবেন চলুন আমরা এখন শিখে নিই। প্রথমে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি পাঠ করুন। পাঠ করার পর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বলে দুই হাত উঠাবেন। উঠানোর পরে আপনি যে সকল আমলগুলো করছেন এই সকল আমলগুলো আগে বকশিশ করবেন যে আল্লাহ আমি তওবা, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল যা আমলগুলো করলাম সমস্ত আমলের হাদিয়া তোমার নিকট বকশিশ করলাম, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। বকশিশ করে দিলেন। তারপর বলবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রূহ পাকে বকশিশ করলাম, আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা সহ সারা পৃথিবীর আনাসে গানাসে যত মুমিন মুমিনা শুয়ে আছে প্রত্যেক রূহ পাকে বকশিশ করলাম, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এইভাবে আপনি বকশিশ করার পর বলবেন আল্লাহ আমি যে কোরআন তেলাওয়াতের আমল করলাম, তার নামাজের আমল করলাম, সবগুলো আমল তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বে কারীম সারা রমজানের তিরিশটা রোজা কবুল করে নাও, সেহরিগুলো ইফতারগুলো কবুল করে নাও, তাহাজ্জুদ, এশরাক, আওয়াবিন, চাশতের নামাজ কবুল করে নাও, দান সাদাকা কবুল করে নাও, তারপর যাকাত ফিতরা কবুল করে নাও। এভাবে আপনি যত আমল করছেন তা কবুল করানোর জন্য বলবেন। বলার পর বলবেন ইয়া রাব্বে কারীম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আজ পবিত্র লাইলাতুল কদরের শেষ রজনী আমাকে তুমি মাফ করে দাও, আমার পরিবার পরিবর্গ সবাই মাফ করে দাও। রাব্বে কারীম এই লাইলাতুল কদরের রাত্রিতে তুমি আমাকে যদি মাফ না করো আমি আর কোন দিন মাফ পাইব? এইভাবে বলবেন।
আল্লাহ লাইলাতুল কদরের শেষ রজনীতে তুমি আমার জীবন ও যৌবনের গুনাহখাতাগুলো মাফ করে দাও। আমার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সবাইরে মাফ করে দাও। সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দাও। যারা মরণে চলে গেছে, মৃত্যু হয়ে গেছে, আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দাও, কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দাও, গুনাহ থেকে হেফাজত করো। এইভাবে আপনি আপনার মৃত ব্যক্তিদের জন্য দোয়া করবেন। লাইলাতুল কদর রাত ভাগ্য নির্ধারণের রাত। ইয়া রাব্বে কারীম, আমার ভাগ্যটা পরিবর্তন করে দাও। আমার ভাগ্যে কি আছে আমি জানি না, আমার ভাগ্যটা তুমি ভালো বানিয়ে দাও। আমার ভাগ্যে আছে অ্যাক্সিডেন্ট হওয়া, আল্লাহ আমার ভাগ্য থেকে অ্যাক্সিডেন্ট দূর করে দাও। আমার ভাগ্যে আছে হারাম খাওয়া, আমার ভাগ্য থেকে হারামটা তুমি মুছিয়ে দাও, হালাল খাবারের ব্যবস্থা করে দাও। আমার ভাগ্যে আছে রোগ বালা অ্যাক্সিডেন্ট দূর করে দাও। আমার ভাগ্যে আছে মনোমালিন্য ঝগড়াঝাটি দূর করে দাও। আমার ভাগ্যে আছে আমার দিনগুলো খারাপ যাবে, তুমি ভালো বানিয়ে দাও। আল্লাহ আমার ভাগ্যটা তুমি পরিবর্তন করে দাও। এইভাবে ভাগ্য নিয়ে দোয়া করবেন। করার পরে এখন বলবেন নাজাত, ইয়া রাব্বে কারীম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই রমজানের শেষ দশ দিনের আজকে নবম দিন, আল্লাহ নবম রাত আসতেছে। ইয়া রাব্বে কারীম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমার জীবনের গুনাহগুলো থেকে মুক্তি দিয়া দাও, জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও, জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়া দাও, শত্রুর হাত থেকে মুক্তি দিয়া দাও, হারাম খাওয়া থেকে মুক্তি দিয়া দাও, অতিরিক্ত গরম থেকে মুক্তি দিয়া দাও, সুদ ঘুষ কিস্তি থেকে মুক্তি দিয়া দাও। এইভাবে যতগুলো খারাপ খারাপ কাজে আছেন আপনি, বিপদ আপদে আছেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যেন সবগুলো থেকে আপনাকে মুক্তি দিয়া দেয়। আল্লাহ সব কিছু থেকে আমাকে মুক্তি দিয়া দেন, সব খারাপ অনিষ্ট থেকে আমাকে হেফাজত করেন, আমার দোয়া মোনাজাত কবুল করেন। এরপরে আপনি যে দোয়াটা পাঠ করবেন, যেটি পাঠ করলে আপনার দোয়া কবুল হবে, মুনাজাত কবুল হবে, সেটি হলো ইসমে আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ এই ইসমে আজম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। যতগুলো দোয়া করছি কবুল মঞ্জুর করে নাও। সারা মাহে রমজানের রোজা, সেহরি, ইফতার, তারাবিগুলো কবুল মঞ্জুর করে নাও। এই ইসমে আজমের ওসিলায় আমাকে নাজাতের ব্যবস্থা করে দাও। আল্লাহ ইসমে আজমের ওসিলায় লাইলাতুল কদরটা যেইভাবে ইবাদত করলে কবুল হবে করা তৌফিক দিয়ে দাও। লাইলাতুল কদরের সবগুলো দোয়া কবুল করে নাও। ইসমে আজমের উসিলায় লাইলাতুল কদরের ফজল করম পাওয়ার তৌফিক দিয়ে দাও। ইসমে আজমের উসিলায় আমার আব্বা আমারে মাফ করে দাও, আমাকে চাকরির ব্যবস্থা করে দাও, সুদ ঘুষ থেকে মুক্তি দিয়ে দাও, আমার সম্পদ, আমার জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করে নাও, এলেমে আমলে আদব এখলাসে রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও। এ হলো একটা দোয়া, মানে ইসমে আজম পরে দোয়া করে। তারপর আরেকটি দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াল ফাওজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। এই দুইটা দোয়া, দুইটা দোয়া পাঠ করে বলবেন, আল্লাহ তুমি আমার দোয়া, তুমি আমার মুনাজাত কবুল মঞ্জুর করে নাও। এরপর আপনার কি চাওয়ার, সন্তানগুলো নিয়ে চাইবেন, বলেন আল্লাহ আমার সন্তানগুলো হাফেজ, আলিম, মাওলানা, মুফতি, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানিয়ে দাও, আমাদের স্বামী স্ত্রী দাম্পত্য জীবন সুন্দর করে দাও, ছেলে বিয়ে করাবেন, মেয়ে বিয়ে দিবেন, যত সমস্ত আপনার চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে বললে আল্লাহ পাক কবুল করে নেবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা দিয়ে দোয়া করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনার দোয়া মোনাজাতে দুরূদ শরীফ না থাকে আপনার দোয়া কবুল হবে না। প্রথম আসমানে ঝুলে থাকে, ঝুলে থাকবে, সপ্তম আসমানে সেই দোয়া উঠবে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় দোয়া কবুল করে নাও। এই দোয়া করলে দুরূদ শরীফের সাথে নবীজির ওসিলা দিয়ে আপনি দোয়া চাইলেন, আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দিবেন না। ইয়া রাব্বে কারীম, যতগুলো দোয়া করলাম কবুল করে নাও। এই কথাটা তিনবার বলবেন, কারণ তিনবার যেই দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না। কয়বার? তিনবার। কি বলবেন? যে আল্লাহ যতগুলো দোয়া করছি সবগুলো দোয়া কবুল করেন, যতগুলো দোয়া করছি সবগুলো দোয়া কবুল করেন, যতগুলো দোয়া করছি সবগুলো দোয়া আপনি কবুল মঞ্জুর করেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। আজ রাত দশটার দিকে ইনশাআল্লাহ আমল টিভির চ্যানেলে লাইভে আসবো, আপনাদের সকলের জন্য দোয়া করব। আপনারা দশটার আগে দুই দুই রাকাত করে, দুই রাকাত মনের আশা পূরণে নামাজ পড়ে নেবেন, দুই রাকাত কদরের নামাজ পড়ে নেবেন, তারপর মুনাজাত আসবেন। তাহলে আপনার মুনাজাতের আগে যে নেক কাজ করার কথা আছে সেটা পূরণ হবে, অর্থাৎ আপনার মুনাজাতটা কবুল হবে। তো নেক কাজ কি? নামাজ, নামাজ পড়ে নেবেন, কোরআন তেলাওয়াত, সূরাতুল ইয়াসিন পাঠ করে নেবেন, না পারলে সূরাতুল ইখলাস দশ বার পাঠ করবেন। এরপর দান সদাকা, দান সদকা যা করছেন এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। এরপরও যদি পারেন, যদি কেউ আমাদের মাদ্রাসা দান না করে থাকেন, আমরা ঈদের পর জমি ক্রয় করতেছি মাদ্রাসার, যদি সেখানে সদাকায় জারিয়া আপনার মৃত মা বাবার কবরে সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে আমাদের জমি ক্রয় যদি শরিক হইতে চান, শরিক হইবেন। তাহলে আপনার কি হলো? নামাজ, কোরআন তেলাওয়াত, দান সদকা, এই তিনটা আমল করে যদি দশটার দিকে লাইভে এসে আমাদের সাথে দোয়া মুনাজাত করে কান্নাকাটি করে আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ তাআলা আপনার দান সদকা কবুল করবেন, নামাজও কবুল করবেন, পবিত্র মাহে রমজানের সকল ইবাদতও কবুল করবেন, যা চাইবেন তাই পাবেন এবং আপনার লাইলাতুল কদরের বৈশিষ্ট্য, আপনার শ্রেষ্ঠত্ব ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। এই জন্য দান করার ক্ষেত্রে আপনারা যে নাম্বারটিতে দান করবেন, আপনারা দান করলেও আপনাদের জন্য দোয়া করব, না করলেও করব। আপনি যদি জমিতে দান করেন আপনার আব্বা মার জন্য, চিরদিন আপনার বাবা মা এই মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আপনার বাবা মা সওয়াব পাবে। আপনি যতদিন কবরে থাকবেন, যতদিন মাদ্রাসা থাকবে ততদিন আপনি সওয়াব পাবেন। সুতরাং আপনি যদি আমার মাদ্রাসার জমি করে যা পারেন দিয়ে শরিক হন, আপনি এতে সওয়াব পাবেন। কিন্তু দোয়া করব সবার জন্য, এই জন্য সবাই লাইভে আসবেন, ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, Amol টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।